ক্যামেরাম্যান ফোকাস করো। রাস্তার ধারে বসে আছি সৌদি আরবে। এটা কি জিনিস আমি জানি না। হ্যাঁ, এটা কি জিনিস আমি জানি না, আমার কাছে দিয়ে গেছে, বললো আহমদ সেই বলছে যে দোষ উঠাও নেও। আমি যেটা বুঝতে পারলাম এই জিনিসটা, এই যে ফুটো ফুটো আছে, আর এই যে দেখছো পানি নড়ছে এতে, সেন্ট, এটা কারেন্টে দিয়ে, আর এই যে সুইচ মতো আছে পিছনের সাইডে সুইচ, এই যে জায়গা আছে কারেন্টে দিয়ে, আর তোমার সুইচ মারলে আর এই যে ছিদ্রগুলো আছে এর মধ্যে থেকে সেন্ট বেরোয় আর কি, খুশবু খুব ভালো আর কি, সেন্ট পাবে ঘরের মধ্যে রাখার জন্য। আমি পরে বুঝতে পারলাম নতুন আছে এটা। বলার উদ্দেশ্য হলো এই, মজা করে কোনো জিনিস কেউ যদি দেয় নেবেন না। ওই কোনো সামান্য জিনিসের কারণে তোমার জীবনের অনেকটা ক্ষতি হয়ে যেতে পারে। কারণ অনেক সময় অনেকজন ভালো জিনিস দেয় না, খারাপ জিনিস দিয়ে থাকে, অনেকজন অনেকজনের সাথে ক্ষতি করতে থাকে। যতটুকু বোঝা গেল, যারা বাড়তি এসব জিনিসপত্র না জেনে উঠায় বা দেখেন, না নেওয়াই ভালো, যেটা আমার মতে বলে। বিশেষ করে বিদেশে, দেশে মেশে হলে বিষয়টা আলাদা, যে যে দেশের মানুষ হোক, বাংলাদেশ হোক, ইন্ডিয়া হোক, যে দেশের মানুষ হোক, তার একটাই কথা বলবো, এইভাবে কোনো জিনিস নেবেন না।